আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা সবাই ভোররাতে সেহরি খাওয়ার জন্য উঠছি। তাহমিনা ঘুম থেকে উঠে আজকে নতুন নতুন খাবার রান্না করছে। আজকে সবকিছু গরম গরম রান্না। আমি অফিস থেকে আসছি সেহরি খাওয়ার জন্য। দেখেন তাহমিনা খাবার বাড়তেছে।
বাবা
হয়েছে, জুয়াইরে ঘুম থেকে উঠছে, ওইটা হাতের মধ্যে কি আঁকছো দেখি দেখাও। দেখেন হাতের মধ্যে ফুল আঁকছে।
মেহেন্দি এখন আমি।
ঈদ আসতেছে তো এই জন্য হাতে মেহেদি ফুল আঁকতেছে। জুয়াইরে এখন প্রতিদিনে সেহরি খাওয়ার জন্য ঘুম থেকে ওঠে।
শাক ভাজি পরে
হ্যাঁ, এটা কি শাক?
আজকে একটা নতুন জিনিস খাবো আমরা, নতুন একটা শাক। এটার নাম হচ্ছে খুদ খুদমাইলা খুদমাইলা শাক।
কলিজা শাক।
দেখেন খুব মজার একটা শাক। এটা আমরা আগে ছোটবেলা খাইতাম, জমিন থেকে উঠাইয়া নিয়ে আসতো।
মাইলা শাক।
এখন এগুলো পাওয়া যায় না, খুব কম। অনেক ছোটবেলা খাইছি। এই দেখেন জুয়াইরেও খাবে খুদমাইরা,
গুড মাইলা এটি আমি প্রথম দিনে শুনছি, এটি আমি আগে খাইছি না।
এগুলো অনেক স্বাদ। তাহমিনা তো মজা পেয়ে আগে খাই লিতেছে, দেখেন খুদমাইরা খাই ফেলতেছে না। আজকেও সময় কম, রাত্রেবেলা উঠে এগুলো গরম করতে করতে সময় চলে যায়। আজকে রান্না করছি তরকারি, আজকে বরবটি দিয়ে, আলু দিয়ে, তা মসুরের ডাল দিয়ে তরকারি রান্না করছে। এটা আমার খুব পছন্দের একটা তরকারি।
আমার তো জুলটা আমি শুকনো ভাত খাই তারি।
দেখেন
আগে শাকটা খা,
খুব মজার একটা তরকারি।
দে তরকারি দে।
তো তাহমিনা বাইরে দিতেছে, তাহমিনা বাইরে না দিলে খাইতে ভালো লাগে না।
তুমি যে আবার বাইরে দাও।
আমিও তো দেই, মাঝে মাঝে দেই, না দিলে তোমার আম্মু রাগ করবো না, কবে আমি প্রতিদিন বাইরে দিই, আমার একদিনও বাইরে দেয় না। এই জন্য আমি মাঝে মাঝে তোমার আম্মুরে বাইরে দিই। আম্মু তুমি খাবার শুরু করো, সময় বেশিক্ষণ নাই।
ছোট্ট আলু খা,
ছোট ছোট আলু এগুলো বাবা করছি।
এটি সুন্দর হয়েছে তো।
হ্যাঁ তোমার আম্মুর বাবা করতেছে। সুন্দর হয়েছে নি?
হ্যাঁ, গোলাপ ফুল এসেছে।
গোলাপ ফুল হয়েছে।
হ্যাঁ,
বাবা তো করতে পারি,
রাঁধুনি হয়ে গেছে নাকি?
বাবা তো আগের থেকে রাজা। তোমার আম্মুরে রান্না শিখাইছি না।
খুব মজা করে খাইতেছে Tahmina। দেখি আমিও খাইয়ে দেখি কি অবস্থা আজকে খাবারের কি অবস্থা হয়েছে। আপনারা সবাই ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সেহরি খেয়ে ফেলুন, সময় আর বেশি নাই, আমরা খাবার শুরু করতেছি। সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।